আমার ছেলের বার্থডে, তারা কে কে শাড়ি পরছে তাদের আগে উপস্থিত করে গেল।
আরে এটা কি না?
ও বাবা
এই দাও, এই দাও।
এই দেখো, এই দেখো, এটা কি?
হ্যাঁ, এই।
এই কি আনছে?
তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
হ্যাপি বার্থডে টু এতক্ষণ আছে লোকে হেরা।
হ্যাপি বার্থডে।
ও এনে খাড়া দিছে। আবদি আর ইয়ারে দিয়ে দিতেছে।
মিম দে।
ও এই যে রাতে গিফট দিতে আছে, রাতে গিফট, রাতে চোখে লাইট পার্লার বানাইছে, ছোট খাটো একটা পার্লার বানাইছে, দেন ওই দেখেন সাজনি গজনি দেখেন, ওই যে এটা দাও দর্শকদের দেখাও তোমার সাজনি গজনি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি।
আলাদা আলাদা গেছে।
তা প্রতিদিনের মতো আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে।
মরিয়ম, মরিয়ম,
ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যে না করে থাকেন আজকে আমার ছেলের উপলক্ষে আজকে বেশি বেশি সাবস্ক্রাইব চাই, কারণ আমার ছেলের আজকে 2 বছর পূর্ণ।
এইভাবে খেতে হয়।
আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। ছেলের বার্থডে অনুষ্ঠান, যাদের দাওয়াত দিতে না পারছি হয়তো যদি কোনো
ও মা,
তারা পরে আইয়েন।
কারণে তারা পরের বার আসেন,
পরের বার আমার মেয়ের জন্মদিন।
মেয়ের জন্মদিন মেবি আছে, আইসা পারবেন। আর যারা আসছেন তাদের জন্য অনেক ধন্যবাদ। যারা গিফট আনছে, এরা বাবা, বাবা এই বাবার সবচেয়ে সব পছন্দের গিফট এই যে তার ফুফু দিছে, এই যে এই দেখেন, মানে
ও তার ছোট বাবু দিয়ে গেছে।
ধন্যবাদ।
এটা খুব পছন্দ তার, ঠিক আছে।
এইসব ভিডিও দেখে খালি বসে।
মানে এটা শুধু সারাদিন আমার লাগে কার্টুন দেখবো আর এই ভিডিও দেখতে চাইবো, ঠিক আছে। আমার লাগে করবো শুধু এই ভিডিও দেখার জন্য, ঠিক আছে। টাটা দাও, টাটা দাও, টাটা টাটা দিচ্ছে।
ও বাবা, কি করতেছো মা?
দেখ ভালো থাকবেন।
টাটা দিছো, টাটা দিছো।
হ্যাঁ আল্লাহ। ছেলের এই বাবু দেখতে আমার ছেলে দেখতে দেখতে 2টা বছর হয়ে গেছে গা।
ছেলের ম্যারেজ ডে।
তো ছেলে যে দেখেন কত সুন্দর করে সাজাইছিলাম, কিন্তু ছেলে হলো ছেলে ক্যাপ মাথায় দিতে চায় না।
ও মা গো মা, চোখ টলতাছে, ঘুম পেয়ে যেতেছে, ঘুম পেয়ে যেতেছে মা।
তো আমার ছেলের জন্য ছেলে হ্যাঁ দেখাও তো একটু, দেখাও তো, এই যে হ্যাঁ দেন
হ্যাঁ, পোলায় খালি জিবলা বের করে রাখে। পোলার সব ঠিক আছে,
জিব্বা ঢুকাও, জিব্বা
বাবা, বাবা
খালি খালি মেজাজটাই
ঢুকাও,
জিবলাটা ঢুকাই দাও, তো জিবলাটা বড় না বাবা,
গরম।
বড় খালি দেখ শুনবো।
এক পাশে ঢুকাই দে।
জিবলাটা ঢুকাও।
থাক,
আমার পোলার সবই ঠিক আছে।
এই যে আমার ছেলে ক্যাপ মাথায় দিয়ে রাখতে, ক্যাপ মাথায় দিয়ে রাখতে পারে না, এই জন্য ক্যাপ খুলে লাগবো না, খুলছি, ঠিক আছে।
আমার মোবাইলটা ধর।
দেখ আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আজকে আমার ছেলের বার্থডে, সবাই আসছে মোটামুটি।
আপনি ক্যামেরার একটু পিছন নেন। হ্যাঁ হ্যাঁ, মরম নিচা হয়ে আসো।
মিম আসলো, বা মিম আসলো গেছে গা, তো বাবু আছে, আরিফ আসলো, সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে এখন আমরা কেক কাটুন, কেক কাটার প্রস্তুতি নিছি।
মা, ও মা,
যাক আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলের আবার আজকে 2 বছর পূর্ণ হইলো।
ও বাবা, ও বাবা, ও বাবা,
তুমি কিছু করবে নি?
তুমি কিছু কবানি না?
সে আমার ভিডিওতে কিছু করবো না তো, বোঝো না?
কিছু কব না ভাবি, এটা কিন্তু ঠিক না, ভাইরা কিন্তু ফাড়াইলাম সব লাস লাস করে এলাম।
না, সে আমার ভিডিওতে আয়ও না, আমি আর ভিডিও আমার ভিডিওতে আনি না,
লম্বা করে একটা সালাম দেন।
আমার দরকার নেই।
আমরা ভিডিওতে থাকলাম না কেন?
আরে কি রে,
আমার বাসাটা কোথায়? ক্যাশ ম্যাচ, ক্যাশ ম্যাচ কোথায়? এই
আসেনি কেউ কাছে।
ছেলের অনুষ্ঠান খাইতেছে, কিনে আইছো আমার? হ্যাঁ হ্যাঁ, তা আনো কিছু আনো নাই?
আমি নিয়ে আমু।
ছেলের অনুষ্ঠান খাইতেছে, কিনে আসছো ভাবি?
তুমি কি আনছো? তুমি তো ছেলের বাপ।
হ্যাঁ
অবাক হয়ে গেল।
এই যে প্রশ্ন করছি, প্রশ্ন করছি, প্রশ্ন উত্তর দিতে পারি নাই।
এলো ছেলের বাপ ভাই, মানে আমার ভাই বেটার জন্মদিন। আমার ভাই
হ্যাঁ হ্যাঁ
আমি তো ছেলের অনুষ্ঠানে সমস্ত আয়োজন আমি করছি, এবার গিফট আপনি দিবেন।
আচ্ছা।
না ঠেলা এবার
আর আমি আমার ছেলের অনুষ্ঠানে আমি নিজে উপস্থিত হয়েছি, এটাই অনেক অনেক আমার জন্য অনেক কিছু বড় ধরনের গিফট, ঠিক আছে?
অনেক, এটা অনেক বড় গিফট।
গিফট নিয়ে আসছি আমার ছেলের অনুষ্ঠানে, ঠিক আছে?
হ্যাঁ হইছে হইছে, আমার মেয়ের একটা সেফটি পিন লাগাই দিতে হবে।
হয়েছে হয়েছে, তোমার চার পাঁচটা ব্ল্যাক শাড়ি কিনা দিবি।
আর তুমি আসছো ময়রম, আমার ছেলের অনুষ্ঠানে আসছো কি নিয়ে, তোমার কি অনুভবটা কি তোমার? হ্যাঁ
এটাই অনেক, সবাই কথা এগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের মাগনাতি ভালো দেখলো, ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে। আর ওর এই গ্যাঞ্জাম ভালো লাগে না। এই কি গ্যাঞ্জাম
কি জ্ঞান জাম ভাই, এটারে পুরা ই বানাই লাইছে।
কি বানাইছে
হ্যাঁ
সাজনি মা এই পার্লার বানাবে
কইতে হইবে কি বানাইছি।
পার্লার বানা কে পার্লার বানাইছে, ছোটখাটো একটা পার্লার বানাইছে। দেন ওই দেন সাজনি করে দেখেন, ওই যে এটা দাও দর্শকদের দেখাও তোমার সাজনি করে।
কালোটা পরো, ওই জায়গায় আছে দাও।
এই যে
এই শাহজাদি তো এই জামাটাই ঠিক আছে যেটা
এই দেন, এই দেন
না গোল্ডেনটা পরো।
পরা ছিল, আবার ওরা গোল্ডেন পরাইবা, তেমনি গোল্ডেন।
এগুলো তো নাই কালার।
মরম দেখে তুমি শুধু শাড়ি পরো, তোমার আর স্বাস্থ্য হইব না অগর মতো।
কেক কেক হলো ঘরে ঢুকে আছে গা। এই যে কেক নিয়ে আসছে, অর্ডারের কেক তো তো দেরি হয়ে গেছে গা। এই যে বহুত দেরি হয়ে গেছে অর্ডারের কেক, ওই জন্য সব কেক কেক।
এই আইও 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 জবাই দেই।
মন চাইলে আয় না, মন চাইলে নাই।
তুমি কোথায় গেলে
হালকা করে লাগান, হালকা করে লাগান।
এখন আপনাদের একটা আকর্ষণীয় একটা জিনিস দেখাবো। এটা হলো ঘটনা হচ্ছে কি, আমার ছেলের বার্থডে, তারা কে কে শাড়ি পরছে তাদের আগে উপস্থিত করে দাও। এই যে দেন, আসো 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 আসো, এই যে আসো, যাও যাও, হ্যাঁ হ্যাঁ এই তো,
আমার বাবা এসেছে, চলো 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 চলো। ও আর বাবার কাছে থাকেই যায়।
সিরিয়াল মতো আসো, এত তাড়াহুড়া তাড়াহুড়া
হ্যাঁ এই সিরিয়াল মতো।
হ্যাঁ
কেন? সিরিয়াল
এরা খুব অস্থির গরমে, এরা পাগল হয়ে গেছে গা। এরা মানে গরু মাংস খাইছে তো খুব নিয়ে গেছে গা, অস্থির হয়ে গেছে গা।
গরমে গরমে শুনে একদম পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ মানে এরা
কিন্তু আপনাকে তো সিরিয়াল এই পাশে ঢোকা দরকার, ওই পাশে ঢুকছেন কেন?
এগুলো বাতাসের দরকার।
না এই জায়গায় থাকা না আপাতত, ঢুকতেছে ওই দিক ঢুকলো ওই দিক।
হ্যাঁ
এরা আবার দুজনে ধরে নিতে,
স্টার না না,
বিশাল
দুজনে ধরে নিতে তো
স্টার না।
বিশাল ওজন লাগে।
বিশাল ওজন লাগে। বাবা কি নিয়ে আনছে রে?
হ্যাঁ এটা কি দাঁড়াচ্ছে মোটর সাইকেল না হেলে তো পারি না, অনেক ওজন লাগে কেক, তাই জন্য
কার ডাইল করে লাগবে না এটা বুঝলাম না।
ভাইয়া কেক নিয়ে আসছে, এই যে ভাইয়া ভাবি কি কেক আনছে একটু দেখি।
অনেক
তোমরা সবাই পিছনে আইসা পড়ো।
যাও মরম, যাও মরম, যাও।
ঢুকেন।
আল্লাহ রে, আমার ছেলে এখানে খারাপ থাকবো
মোবাইলটা ধরো মেরি।
হ্যাঁ যাও মরম, দুষ্টামি করো না।
আসতে ভাবি, কেকটা কিন্তু অনেক নরম।
ভাবি দেখি আমি কেমনে তোমারটা ধরি।
না।
ওয়াও, এই যে একটা হলো মোটরসাইকেল যারা সন্ধ্যাবেলা অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল।
এই জায়গায় হাত দিয়ে দাও, দিয়ে দাও।
আরে সাইডে তুলে দিয়েছি।
রাব্বি কো
এত কষ্ট করে আনছি তাও।
এই এবার ওই যে ওই প্যাকেটটা দেন, সরঞ্জাম লাগাই এটা।
হ্যাঁ,
সরঞ্জাম তো এটার সাথে ছিল। থাক,
ওরা সাইডে দিলে বেশি ভালো হতো।
না
এই ছেড়ে দিন আমি।
ছেড়ে দিন।
তোমরা তো আগে কাগজ উঠা, এটা উঠা, এটা উঠা আস্তে করে।
এটা না
উঠাই উঠাই, খারাপ, ধৈর্য ধৈর্য।
এটা কি টান দিয়ে উঠা, সিরা উঠা এটা?
আমরা আন্তরিক কোরবানি দিয়ে যাই নাই,
জানে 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 না।
হ্যাঁ
জবাইটা দিয়ে লয় খারাপ।
রেডি।
এই যে হেডা কো, এটা দে একজনে।
কি দি
এটা কো, এটা
টুটা দেন,
আরেকটা কো, লম্বা কো।
ওই দুইটা পাই না।
এই
এটা কে এটা?
ওই সোফায়।
টু দেন।
যা নিয়ে আয়, মরম নিয়ে আয়।
এটা আবার ইয়া দাম ফ্রিজে রাখছে কেটে এটা।
আপনার নিচে নিচে নিচে, আপনার নিচে। হ্যাঁ এটা।
মরম মরম কইতাছা মামি এটা গইলা গইলা পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি ফিরে রাখতে হইব।
হ্যাঁ, এমনি এমনি।
না লাগাই তাহলে কি করব? এই তো লাগিয়েছে। হইছে হইছে।
ও এটা অ্যাশ নাকি? ও অ্যাশ টু একই বোঝা যায়, ঠিক আছে একই।
ওই এই এক ওই।
ওই দেন এটা ম্যাচ দেন।
ম্যাচ নাই তো আবার তো নেই।
সর, আমি দেয়ালে
আরে এটা কি না?
ও মামা এসেছে।
আমি তো ডরাই গেছি গা।
আসেন আসেন আসেন, এখানে দাঁড়ান।
ভালো সময় এসেছেন।
এই মাসুদ লাও
ঠিকঠাক সময় এসেছেন।
মামা এত সুন্দর একটা সময়।
ক্যামেরাটা ধরো।
ক্যামেরা যাতে দিয়ে দিলাম আমারে।
ও না, ওরে আমার মাসুদ ছেলেটা তো
সবাই আসে, আমরা তো ছবি তুলবো।
তাই না?
অসুস্থ।
মামা আসতে দাঁড়াইয়েন।
হ্যাঁ ও অ্যাক্সিডেন্ট।
এই ধৈর্য ধরেন ভাইয়া। আম্মা
কি করলো ভূত আগে
সর্বনাশ করে লেছি গেল না?
এটা লাগাবো, এটাই এটা এটা এটাই ধরো।
আরে ও আইসি স্যার, ও ভিডিও করবো না, একটা ক্যামেরা দাও।
এটা ভাবি ক্যামেরা আমি কারে দেখুন তাহলে?
আচ্ছা ভাই,
এখন আছে কেটে এটা ধরো।
আরে কেউ কেউ নাই আর।
কি কাটা কেউ নাই আর।
এই মামা সবাই করেন।
হ্যাঁ ওটা বার করে ধরিস ভিডিওটা সুন্দর হবে
হ্যাঁ দুইজনের একসাথে করেন। এটা এটা তো আগে
লাইটার কোথায়?
তুই।
লাইটার দে, ম্যাচ এই ম্যাচ দে, ম্যাচ বলে থাকে না তার কাছে, ম্যাচ নিয়ে বসে
এই যে ভাই হাতে
না আমি আর বিড়ি বিড়ি খাই না, বিড়ি খাওয়া বাদ দিয়েছি।
এই আমি ফুটাইলাম।
এখানে দিয়ে না, ওদিক দিয়ে কেকটা নষ্ট করেন না।
ধরুন ধরামো ধরামো।
তো ভাবি কই? ওই যে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এই এক মিনিট, এটা একটু খুলে দাও।
তুই ধর আজকে আমার পোলা ধরাই দিব।
হ্যাঁ
না পোলাই কি ধরাইতে পারে?
কি করবো?
খুব বড় হয়ে গেছে।
এই যে বাবা
এই ধর, এই ধর।
এই দেখো, এই দেখো, এটা কি?
হ্যাঁ এই
এই কি আনছো?
এই কি
স্প্রিং খায় পুরি গেল গা।
এটা দিয়ে অ্যাক্সিডেন্ট করলো।
এই বাজি বাঁচতেই থাকবো, এই বাঁচতে
ও এটা বাঁচতে থাকবে এবার।
এই পুরো রাত পর্যন্ত বাজবো।
ভাই আসতে।
এইটা একটু যাবা না।
যা হইছে হইছে, আমরা না। ফু দিয়ে দাও।
থাক, হইছে হইছে।
হইছে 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 হইছে, অ্যাক্সিডেন্ট করছে।
দেখ এটাও অ্যাক্সিডেন্ট করছে, কেকটাও অ্যাক্সিডেন্ট করছে।
এটা করি না,
হয় এটা জ্বালাই দেন, টু জ্বালাই দেন,
এই রাত্রি সোয়াল কান্দে তাড়াতাড়ি,
আচ্ছা আচ্ছা সরাও। হ্যাঁ
টুটা জ্বালাই দেন।
সোয়াল কান্দা শুরু করছে।
আম্মু আছে।
আচ্ছা এ ভাইয়া এটা উঠান।
ওটা উঠে লেছে, সমস্যা নেই।
এটা রাগ করছে।
এটা
এটা যে ফ্রিজে ঢুকাইছেন যে আপনারা তো অনেক পণ্ডিত।
ই নাই ই নাই। এটা জ্বালাই দেই।
এটা জ্বালাইলে এখানে দেখতে ইয়া করতে পারবো না, নিঃশ্বাস নিতে পারবো না।
দেখো মামা।
থাক, জ্বালা লাগবে না, থাক থাকো।
কেন টু জ্বলবে না, এটা কোনো কথা? 2 বছর আমরা পার করে লাইছি না, এটা জ্বালাই দিব।
জ্বালাইয়া শেষ করে
লাগলে এটা আমি নিজে কিনে জ্বালাম।
এটা জ্বলবো না।
গিফটগুলো সামনে দিয়ে ললি না।
ওগুলো হাত
আরে কে বুদ্ধি দিতে ফিরে যাচ্ছে এই।
এই রাখছেন
আনু হ্যাঁ।
যে এই পাশ থেকে একজন এমনি করে ধরেন।
মানে এটা দাও।
তুই ভাবি তো কম।
মোমবাতি বন্ধ হয়ে গেছে।
ওই যে আমাকে
হ্যাপি বার্থডে এখন হইতাছে না কে সামনে।
3 2 1 0 ওয়া শামসু।
মেরি একটু নিচে দাও মেরি।
এই ওটা কার? ওটা আমার দাও।
আসো মানু, আসো মানু, আসো মানে আসো, যে না কাটো কাটো।
নাও
Happy birthday to
দাও, ধরো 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 ধরো।
নাও, এদিক তাকাও,
you.
ওটা আমার না।
এদিক তাকাও, এদিক তাকাও।
Happy birthday to you.
Happy birthday
Happy birthday, happy birthday, happy
দিয়া।
ও এই পাশে দিল কেডা?
birthday to you.
না করলাম না,
যা, এটার উপরে তো সবই পড়লো। খায়
খা, তোকে কম তোরাই খা, খা খাও।
খাও এবার, খাও এবার, তোমরাই খাও।
তোমার আয় খাওয়াই দেবো না।
তুমি পানি খেতে পেট ভরে গেছে না?
এই যে, হ্যাঁ হ্যাঁ না,
এই তোমরা কেকটা খাইয়ে রিভিউ দাও, নাহলে বেটারা গাইলাম।
হ্যাঁ,
কেকটা অনেক মজা হইব আমি জানি। কে ভিজে গেছে।
তুই আবার খাওয়াই দাও। তুই তো সব
কি কলা দিলে লইব?
আসলে মজা দেয়া
এটা দূরে হারা।
তোমার।
আমি জায়গা পাই, গরম অনেক গরম।
ও বোঝে না।
এই যে আইসা
আরে এই নাও, তোমার মায়ের খাওয়া দাও। ধরো ধরো।
এই নাও, তোমার মায়ের খাওয়া দাও।
ও না পরে গো।
হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, তোমার আব্বু দাও, তোমার আব্বুর খাওয়া দাও, তুমি খাইবা আগে।
Happy birthday to you. Happy birthday happy
দাঁড়াও দাঁড়াও,
না, এটা নাও, নাও,
birthday dear Muhammad, happy birthday
এটা তুমি বাবার দাও, তোমার বাবার দাও, তোমার বাবা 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 বাবা
বাবা দাও, খাওয়া দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
La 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 la.
বাবা। এই তো আমার বাবাই খাইবো cake.
বাবা, এই যে পকেট কই?
খাওয়া দাও।
পকেট এটা পকেটে রাখো।
এটা ফালা বাইরে কানে করে সরে সরে।
হ্যাঁ,
আবার এটা কে পাইছো?
পকেটে রাখো।
হ্যাঁ, তোমার নানা খাওয়া দাও, তোমার নানা কই?
এক কাম করো, এক কাম করো, ওরা বহাই দাও, কেকটাও খাইতে থাক।
আমার নানা নানিরে ডাকো।
আহেন।
এ পাশে আহো।
বাদ বাকি যেটা থাকে সেটা আমরা খাম। এতক্ষণ আছে লোকে হেরা
ও এনে খাড়া দিছে।
তোমার নানা কই? তোমার নানা ডাক দেন।
হ্যাঁ করতে হওয়া উচিত না কেকটা।
না না,
নানা
জ্বর।
আমার মা একটু অসুস্থ,
কো?
তাড়াতাড়ি আহেন। হ্যাঁ
তোমার নানা খাওয়াইবা?
এই তো, উঠাও উঠাও,
রাখো নানা।
উঠাও
দাও।
হ্যাঁ,
ইয়া
খুশি খুশি তো?
সাজুদিরে খাওয়াই দাও, আপুরে খাওয়াই দাও, আপুরে
দাও দাও। তুমি খাইবা না? তুমি একটু খাও।
আপুরে একটু খাওয়াই দাও।
না, তুমি একটু খাও আগে। নাও। হ্যাঁ, তোমার আপুরে খাওয়াই দাও।
এই বাই করে নাকি?
তোমার বাপুরে কো? মোর বাপুরে ডাক দাও।
ক্রিম খাইতে ক্রিম খাইব কেন?
এটা ক্রিমটা না স্পেশাল দুধ দিয়ে বানানো হয়েছে, বুঝছো?
হ্যাঁ
এটা কোনো মাঠা না,
হুম
এটা ইয়েটা ভালো, ক্রিমটা ভালো।
হ্যাঁ আমু নাও নাও।
এটা খাওয়ার জন্য বানানো হয়েছে ক্রিম।
গায়ে গেছে রে তোর মায়েরা
ঘুমাইছে।
ধর প্রিয়া ধর।
এই ওরা একটা ফিটার বানাই দিস. ফিটার
বানালে কিছু
বাবু দিমু
দিবি না? হ্যাঁ না না,
হুম
দিমু আপনার
আমি কেক খাবো না,
আমি খাবো না।
আমি টেস্ট করছি, টেস্ট করে বুঝতে পারছি।
আর কেটা আছে
হাত দিয়ে ধরে ধরে খাওয়াই করবো মানে হে তো হ্যাঁ ইয়ে গেল গা।
তুমি তুমি একটা কাজ করতে পারো ভাবি, ওই যে আমার মেয়েটার জন্য একটু দিয়ে দিতে পারো, আমার আব্বুদের জন্য।
কি আবার একটু খান। ও আপুর লেগে হ্যাঁ দিতেছি দিতেছি। এত নিতে পারবেন
তো পিস আর ছোট করলি না কেন?
এই দুই পিস
ইয়ে আল্লাহ রে, মাই উদাম হয়ে গেছে গা, ভালো হয়েছে। আর ঠান্ডা না।
ছোট বাটি আর আছে মামু
বাবু
ভিজে গেছে গা, দেখ গামাই গেছে গা, হইলে খুলে লাইলাম।
দুই দুই পাইতে নিবা। হ্যাঁ
মরিয়ম কই রে? মরিয়ম কোন কি করছে?
এদিকে আয় বসলো ফেসুম।
কি হয়েছে?
এই যে
আইবেন না, মাথা সব জায়গায় বাজে, সব জায়গায় বাজে।
আমার কিন্তু মেকআপ যাবে না, তোমার মেকআপ যাবে।
চাচু দিলে কি তোমার দিতে হবে?
তোমার
এই যে
এটা আমার মার বয়স, আমার মা আমার দিকে ই আছে।
হুম
কি আছে?
মরিয়ম এই স্বামী
আপনার বাড়িতে আপনার
কারে কারে খাওয়াইতেছ?
এটা আবদি আর ইয়ারে দিয়ে দিতেছি।
মিম রে আপনি আর মিমকে দম সারাদিন লাগবে।
ও আবদিয়ার আর মিম দিতেছে না? দিয়ে দাও।
কি মা নাও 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 আমার আব্বা কেক খাবো রে।
তারা রাগ করে গেছে গা তারা। আল্লাহ রে আল্লাহ রে, খাও খাও।
খাও রাত্রি করে নে নে নে
খাও না।
কাকে আইলো সারাদিন এত কাম কাজ করলো তাড়াহুড়ো করে যাইতেছে।
হুম
রাত্রে জায়গা ওগো সবারই পড়ে গেছে।
ঘোর পড়ে গিয়েছে, ঘোর, তাই না দিয়ে?
ওই বাড়িটা নিয়ে যাও আপু। জায়গা আছে আর আরেকটু দেওয়া যাবে?
আচ্ছা
দে আরেকটু দিয়ে দে।
ঠিক আছে। আমার মেয়ের কত বুদ্ধি,
ঠিক আছে
পার্সোনাল কথা কন যাবে না।
হ্যাঁ লাগাই দে বাবুর কাছে দিয়ে একটু কামার। আলাপু
এই যে রাত্রে গিফট দিতেছে, রাত্রে গিফট, রাতে চোখে লাইট জ্বলতেছে। ওর বাবা বাবা না।
ভাইয়া একটা শপিং ব্যাগ।
দেখ
গিফট দিতেছে।
হুম রাত্রে গিফট দিতেছে।
আচ্ছা দেখি কি গিফট দেয়।
এই যে বামাটা নিলাম না, হ্যাঁ ওইটা হবো, এটাই হবো, ছোট বাড়ি তো।
এটা তুলবো?
এই আমার আমি নিম কেমন আছে?
কি নিবেন?
হ্যাঁ আবার জামা কাপড় ধুইতে আইছে, বোঝা নাই জামা কাপড় দিয়ে আবার যাইবো কেন বাইতে।
হ্যাঁ।
বলি নাই।